সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar-এ। আজকে আমি তৈরি করে দেখাবো একটা দুপুরের লাঞ্চের খাবার, ভেজ ফ্রাইড রাইস আর কড়াই চিকেন। কড়াই চিকেনটা আমি আগেই করে দেখিয়েছি, তাই আমি চিকেনটা আজকে দেখাবো না, ওটা আমি পরিবেশন করে দেখাবো। এবার প্রথমে আমি ফ্রাইড রাইসটা করবো। ফ্রাইড রাইস করতে লাগবে দেরাদুন চাল, এদিকে লাগবে সবজি হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, কড়াইশুঁটি, পাতিলেবু, এদিকে সাদা তেল, ঘি আর নুন, চিনি, গোটা গরম মশলা, তেজপাতা, কাজু কিশমিশ আর গোলাপ জল, কেওড়া জল। প্রথমে আমি একটা স্টিলের ডেচকির মধ্যে গরম জল বসিয়ে দেবো ওভেনে। জলটা একটু গরম হলে ওর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে আর ভেজানো যা চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার ওই চালটাকে দিয়ে তেজপাতা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো চালটা ফুটে গেছে। তখন আমি মানে নামাবার আগে আমি পাতিলেবুর রসটাকে চিপে দিয়ে এবার ভাতটা নাড়িয়ে চাড়িয়ে আমি ভাতটা নামিয়ে দেবো। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল আর ঘি দিয়ে দেবো। এবার ঘি আর সাদা তেলটা গরম হলে ওর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এবার গোটা গরম মশলা দেওয়ার পর যে সবজিগুলো রেখেছি, এবার সব সবজিগুলো এক এক করে আমি ওই তেল আর ঘিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এবার পরিমাণ মতো একটু নুন দেবো। দিয়ে নিয়ে এবার ওই নুনটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটাকে কিছুক্ষণ পর আবার তুলে নিয়ে দেখে নেবো সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তখন কাজু কিশমিশগুলোকে দিয়ে ওর মধ্যে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এবার যে ভাতটা তো আগেই নামিয়ে দিয়েছি, এবার ভাতটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এবার একে একে ভাজাগুলোকে দুদিকেই ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে তার উপরে আমি পরিমাণ মতো আরেকটু নুন, স্বাদ মতো চিনি, তারপরে জায়ফল জয়ত্রী যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা দুভাগে ভাগ করে একদম ভালোভাবে মিশিয়ে নেব। আর কেওড়া জল, গোলাপ জল। এবার দুটো ভাত মেশানো হয়ে গেলে তখন একটার মধ্যে করে নিয়ে উপরে আমি ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। এবার আমি ফ্রাইড রাইসের সাথে স্যালাড আর কড়াই চিকেন দিয়ে পরিবেশন করব। আর এই দুপুরের লাঞ্চের খাবারটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।